চিপস কুরকুরে এগুলো কিন্তু বাচ্চা ছেলেরা অনেক পছন্দ করে, তাই আজকে নিয়ে চলে এসেছি কুরকুরে রেসিপি। এটা করব চিকেন দিয়ে আমি কুরকুরে রেসিপি তৈরি করে দেখাবো। এটা কিন্তু ছোট থেকে বড় সবার পছন্দ হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, আমি মমতা, মমতা কিচেনে সবাইকে স্বাগতম। তো আমি আজকে কুরকুরেটা তৈরি করে দেখাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তো এর জন্য আমি এক টুকরো মাংস নিয়েছি। মাংসটা আমি পাতলা পাতলা শেপ করে, লম্বা লম্বা শেপ করে কেটে নিব। তো মাংসটা আমি কেটে নিচ্ছি। তো মাংসটা আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি সবার পছন্দ হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, তারপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সস, টমেটো সস দিয়েছি। এটা তাহলে আরো চটপটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে, স্বাদটা অনেক সুন্দর আসবে, তাই আমি সসটা দিয়েছি। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো বেকিং পাউডার, তাহলে ক্রিস্পি হবে। তো ওটা আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম। আর এদিকে আমি চার চামচ মতো ময়দা নিয়েছি। এটা শুধু আমি পানি দিয়ে এটাকে গুলে নিব, এতে কিছুই লাগবে না, শুধু পানি দিয়ে পাতলা করে গুলে নিতে হবে। পাতলা বাটার একটা তৈরি করে নিতে হবে। তো আমি একটা পাতলা বাটার তৈরি করে নিচ্ছি। আশা করি রেসিপিটা সবার পছন্দ হবে। আমাকে কমেন্ট করে সবাই বলবেন কেমন লাগছে আমার রেসিপিগুলো। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন। আর আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো আমি দেখতে পেলেন যে আমি একটা ময়দা পাতলা একটা বাটার তৈরি করেছি। তারপর আমি চার প্যাকেট মতো কুরকুরে নিয়েছি।
তিন থেকে চার প্যাকেট আমি কুরকুরে নিয়েছি, এটা আমি গুঁড়ো করে নিব। তো আমি মুখটা ফাটিয়ে নিয়ে আমি একটা বেলুনের সাহায্যে এটা আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যেভাবে পারবেন এটা গুঁড়ো করলেই হবে। আমি এভাবে গুঁড়ো করে নিচ্ছি। বাড়িতে যদি ছোট ছেলে মেয়ে থাকে তাহলে কিন্তু অনেক আনন্দ করে খাবে এটা, আর অনেক পছন্দ হবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি এভাবে আরও একটু ভালো করে গুঁড়ো করে নিব। তো সবগুলো আমি গুঁড়ো করে নিয়েছি কুরকুরেগুলো। তারপর আমি এই যে ময়দার একটা বাটার তৈরি করেছিলাম ওর মধ্যে ডুবিয়ে নিয়ে তারপর আমি কুরকুরের মধ্যে এইভাবে দেখেন আমি এইভাবেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিব। আর গ্যাসের চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে সাদা তেল আমি গরম করতে বসিয়েছিলাম। তারপর আমি এগুলো একটা একটা করে ছেড়ে দিব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন নতুন ভিডিও দিব তখন কিন্তু নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে আর আমার নতুন ভিডিওগুলো আপনারা আপনারা দেখতে পারবেন। এক করে আমি এগুলো সব এভাবে কুরকুরেগুলো তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব। তো সবগুলো আমি লাল লাল করে এভাবে ভেজে নিচ্ছি। ভিডিওটা আপনারা যারাই দেখবেন একটা লাইক দিবেন। আপনাদের লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহিতা বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম মুচমুচে মুখরোচক রেসিপিটা আমি তৈরি করে দেখাচ্ছি। মুখে রুচি না থাকলেও রুচি চলে আসবে এই রেসিপিটা খেলে পারে। চিকেন কুরকুরে। আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনার চেষ্টা করব, আপনারা সবসময় চ্যানেলটির পাশে থাকবেন আর আমায় কমেন্ট করে বলবেন। আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান আমায় কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে ভেজে নেব লাল লাল করে। আর খুবই সুন্দর খেতে, আশা করি বাড়িতে সবার পছন্দ হবে। বাড়িতে গেস্ট আসলে সঙ্গে সঙ্গে তাদের জন্য তৈরি করতে পারবেন। আমরা ভাবি গেস্ট আসলে কি করব কি করব, কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করতে পারবেন। খুবই অল্প একটু মাংস দিয়ে কিন্তু অনেকগুলোই তৈরি হয়। সবগুলো কুরকুরে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো আমি এইভাবে দেখেন অনেকগুলো হয়েছে, আমি এভাবেও সার্ভ করতে পারেন। আর বাচ্চাদের খুশি করার জন্য আমি যে প্যাকেটের মধ্যে ভরে দিয়েছি ওটাও সার্ভ করতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে, ছোট বড় ছোট ছোট বাচ্চারা বেশি খুশি হবে যদি প্যাকেটের মধ্যে ওইভাবে সাজিয়ে দেওয়া হয়। তো আমি এভাবে সার্ভ করলাম। তো অনেকগুলোই হয়েছে আমার কুরকুরে।
অনেকটা ক্রিস্পি আর মুখরোচক, অনেক টেস্টি। একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এইভাবে সার্ভ করতে পারেন। তো দেখেন কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।